ফেসবুক প্রোফাইল কিভাবে লক করে রাখবেন মূলত সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। ফেসবুক প্রোফাইল লক করে রাখার জন্য আপনার ফোনে যে ফেসবুক অ্যাপসটা আছে সেটি আপনি ওপেন করবেন। এখন অবশ্যই যে ফেসবুক প্রোফাইলটা লক করে রাখতে চান সেই ফেসবুক প্রোফাইলটা লগ ইন করে নেবেন। নেওয়ার পর উপরে 3 লাইন মেনু পাবেন, সেখানে একটা ক্লিক করবেন। এখানে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নামটা দেখতে পারবেন। এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন 3 ডট মেনু, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লক প্রোফাইল বলে একটা অপশন আছে, এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। তারপর নিচে লক your profile বলে যে অপশনটা পাবেন, এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন নিচে ওকে পাবেন, আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইলটা লক হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।